নমস্কার বন্ধুরা, শিবানী ভিলেজ ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা কলার কোপ্তা কারি রান্না করব। যারা কাঁচা কলা খেতে পছন্দ করে না তাদেরও খুব প্রিয় লাগবে, একটু দেখতে থাকো। প্রথমে প্রথমে কলাটা কেটে আমি সিদ্ধ করে নেব।
হুম, জামা কাপড় দেখাস নাই, দেখাস।
ভালো করে ধুয়ে আমি সিদ্ধ বসাবো। একদম একটু হলুদ আর একটু লবণ দেবো। এবার মশলাটা রেডি করে নেব। সিদ্ধ সিদ্ধ হতে হতে মশলা বলবো বল। রান্নার জন্য আমি গুঁড়ো মশলাটা নিয়ে নিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এই সব কটা আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। বাটা মশলা নিয়েছি কাজু বাদাম বাটা, কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, গোবিন্দভোগ চাল বাটা, বেসন, লবণ। রান্নাটা আমি সাদা তেলে করব, ঘি আর ফোড়নের জন্য নেব। সোমবারের জন্য নিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা তুলে নেব। কলাগুলো ছোলা হয়ে গেছে, আমি এবার একটা আলু গ্রেট করে নেব। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঘি, আদা কাঁচা লঙ্কা বাটা, গোবিন্দভোগ চাল বাটা, লবণ, হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কোপ্তাগুলো আমি রেডি করে নেব।
কোপ্তাগুলো আমি এবার ভেজে নেব। আমি তেল দিয়ে সাদা তেলে কোপ্তাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি কোপ্তাগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এগুলো আমি ভেজে নেব। তেলটা একটু বেশি গরম করতে হবে, নাহলে লেগে যাবে।
পড়ে যান না দরা।
এই তেলে আমি আলু ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। এই দেখা, টমেটো কুচি, গোবিন্দভোগ চাল বাটা, লবণ, গুলানো মশলা, বাটাটা দিয়ে দেবো। বাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো দিয়ে দেবো। হুম, জলটা দিয়ে দেবো। জল একটু বেশি দেবো, কোপ্তায় জল খাবে। কোপ্তাগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। ঘি দিয়ে নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে। এবার ভাত, রুটি, পোলাওর সঙ্গেও খাওয়া যাবে, সাদা ভাত যে যেভাবে খায়। নমস্কার বন্ধুরা, এখন এই পর্যন্তই।